Tripura রাজ্য বিদ্যুৎ নিগমের অধীন এআরকেআই প্রাইভেট লিমিটেডের বিরুদ্ধে বেতন বকেয়ার অভিযোগ কর্মীদের। এআরকেআই প্রাইভেট লিমিটেডের অধীন জুনিয়র অপারেটর ও টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট রয়েছে 640 জন কর্মী। এই জুনিয়র অপারেটর ও টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টদের অভিযোগ, 2 বছর ধরে তারা এই সংস্থার অধীন কাজ করছে, কিন্তু তাদেরকে নিয়মিত বেতন দেওয়া হয় না। অভিযোগ, 6 মাস বেতন বকেয়া থাকলে তাদেরকে 1 মাসের বেতন দেওয়া হয়। তাই বকেয়া বেতনের দাবিতে বৃহস্পতিবার এআরকেআই প্রাইভেট লিমিটেডের জুনিয়র অপারেটর ও টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টরা জয়নগর স্থিত সংস্থার অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের অভিযোগ, বর্তমানে তাদের 6 মাসের বেতন বকেয়া রয়েছে। শুধু তাই নয়, ইপিএফ এবং ইএসআই এর সুবিধাও তাদেরকে প্রদান করা হয় না। তাই তারা এই দিন সংস্থার অফিসের সামনে বিক্ষোভে সামিল হয়েছে।
হয়েছে না?
এর আগের বার আসছিলাম, আমরা 7 দিনের টাইম দিয়েছি, 7 দিনের মধ্যে আমরা যা আছে সব ক্লিয়ার করে দিব। এমনকি আমরা কইছি, আমরা এই 2 বছরের মধ্যে আমরা ইপিএফ ঢুকছে না, ইএসআই অনেকে ঢুকছে, অনেকে ঢুকছে না, কিন্তু ইপিএফ এক টাকাও ঢুকছে না এরকম। আবার তারা কইতাছে না, তারা ইএসআই দেয়, ইপিএফ দেয়। তখন আমরা কইছি আমরা এক টাকাও ঢুকছে না, আমরা খুললা দেখাইছি পর্যন্ত, তারা না, তারা ঢুকে।
এদিন কর্মীদের বিক্ষোভ চলে দীর্ঘক্ষণ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ তাদের আশ্বস্ত করেন। ব্যুরো রিপোর্ট, খবর Tripura।